আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার fruit gate quality, hundred percent three zero four quality. আর এগুলো কখনো আপনার নষ্ট আর ভাঙ্গা পাটার কোনো সম্ভাবনা নেই।
হুম।
পঞ্চাশ বছরের মধ্যে যদি আপনার জং মরচা কালো হয়, যে কোনো সমস্যা হয়, আমরা রিপ্লেস চেঞ্জ করে দেবো, রিপ্লেস চেঞ্জ।
কি উম
সুন্দর মানে ইউনিক একটা ক্যাসারোল সেট। এটা হচ্ছে আপনার অরিজিনাল এসে, যেটা হচ্ছে আপনার জং মরচা পড়ার কোনো চান্স নেই। আপনার চুমুক এদিকে এদিকে খেলাধুলা করবে।
হুম।
এরকম আপনার ছটা প্লেট থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার নন ম্যাগনেট, একটা প্রোডাক্ট আপনার কোনো চুমুক টাচ করবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিনার সেট থাকবে। পানি খাওয়া ছটা গ্লাস, বড় সাইজের ছটা গ্লাস থাকবে।
বাহ!
খুবই চমৎকার।
কারেক্ট।
আপনার একটা কিনবেন, আপনি জং মরচার পড়ার তো চান্সই নেই।
হুম।
পানি খাবেন ঠান্ডা, ন্যাচারাল খাবেন, ন্যাচারাল।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটে। আজকে আপনাদেরকে দেখাবো এসএস এর এক্সক্লুসিভ ডিনার সেট। এখানে চমৎকার ডিনার সেটটি রয়েছে, নানা ধরনের সমৃদ্ধ করা হয়েছে এবং এটা কি কি আছে সেটা জানতে আমরা কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো এই ডিনার সেটটা এটা কত পিসের এটা ভাই?
ভাই এটা হচ্ছে আপনার তেষট্টি পিস, সিক্সটি থ্রি।
তেষট্টিটা পিস রয়েছে এই ডিনার সেটে।
হ্যাঁ,
চমৎকার। এখানটা এইগুলো কি, বাহ সুন্দর।
এগুলো এটা খুবই সুন্দর মানে ইউনিক একটা ক্যাসারোল সেট।
এটা একটা বলছি
হ্যাঁ, এটা ক্যাসারোল আপনার কারি সেট যেটাকে বলা হয়।
বা
এটার মধ্যে আপনার চুলায় রান্না করে খাবারটা টেবিল আপনার সার্ভ করতে পারবেন। সব থেকে বড় কথা হচ্ছে আপনার এখানে।
বা
আর নবগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পিতলের নবগুলো, হ্যাঁ পিতল দিয়ে করা এগুলা।
নবগুলো হচ্ছে পিতল দিয়ে করা, চমৎকার।
আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার fruit gate quality, hundred percent three zero four quality. আর এগুলো কখনো আপনার নষ্ট আর ভাঙ্গা পাটার কোনো সম্ভাবনা নেই।
হুম,
পঞ্চাশ বছরের মধ্যে যদি আপনার জং মরচা কালো হয়, যে কোনো সমস্যা হয়, আমরা রিপ্লেস চেঞ্জ করে দেবো, রিপ্লেস চেঞ্জ।
রিপ্লেস চেঞ্জ।
হ্যাঁ, একবার রিপ্লেস চেঞ্জ করে দেবো পঞ্চাশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে।
বা আমরা একটু এবার একটু আপনাদের এই যে কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম। আপনার স্ক্রিন দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন।
বাহ, ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই পণ্যগুলো নিতে পারবেন সারা দেশে। এবং এবার জানি যে কি কি আছে, এগুলো আমাদের একটু দেখান কি কি আছে।
ভাই সবথেকে আগে আমি আপনাকে একটা জিনিস বলে দেই যে এসএস তো আমি মুখে বললাম, হ্যাঁ আসলে এটা এসএস কিনা আপনার প্র্যাকটিক্যাল এটা আমি আপনাকে দেখাই দিব।
হুম হুম
তো অনেকজন তো এসএস বলে বিক্রি করে, যেমন এটাও কিন্তু স্টিল, এই ছুরিটাও কিন্তু স্টিল, কিন্তু আপনার ম্যাগনেট লেগে যায়, এটার সাথে আপনার লোহা মিক্স।
হুম হুম
হ্যাঁ, যে যে কারণে আপনার দুই চার ছয় মাস পর এটা জং পড়ে যাবে।
হুম
আর এটা হচ্ছে আপনার অরিজিনাল এসএস, যেটা হচ্ছে আপনার জং মরচা পড়ার কোনো চান্স নেই। আপনার চুমুক এদিকে এদিকে খেলাধুলা করবে, কোনো চুমুক লাগবে না।
হুম
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্টেইনলেস স্টিল, জং মরচা আপনার যদি পঞ্চাশ বছরের মধ্যে পড়ে আমি রিপ্লেস চেঞ্জ করে দেবো, গ্যারান্টি আছে।
বাহ চমৎকার।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার নন ম্যাগনেট, একটা প্রোডাক্ট আপনার কোনো চুমুক টাচ করবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিনার সেট থাকবে। যারা অল্প দামের ভিতরে খুবই ভালো একটা প্রোডাক্ট নিতে চান, ইভেন কি এগুলো সব আপনার লাইফ টাইম ব্যবহার করবেন। আপনার একটা ডিনার সেট যদি আপনারা কাঁচের কিনেন, সিরামিক্সের কিনেন, বিশ হাজার বাইশ হাজার তিরিশ হাজার টাকা বাজেট করতে হয়। তো এইসব বাজেট করার পরও যদি একটা ভেঙে যায় পুরো ডিনার সেটে কিন্তু আপনার কানা।
হ্যাঁ, আপনার সৌন্দর্যটা কিন্তু নষ্ট, কিন্তু এটা কিন্তু আপনার ভাঙা ফাটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম হুম
আপনার রাফ অ্যান্ড টাফ যেভাবে খুশি সেভাবে এটা আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
বাহ, চমৎকার। এবার একটু জানি, এবার বলেন কি কি আছে একটুখানি।
হ্যাঁ, তো এখানে আপনারা কি কি পাবেন আমি দেখাই যে ফার্স্টে, যেমন এখান থেকে আপনার ছয়টা ফুল প্লেট পাবেন। প্লেটটা দেখেন ভাই, এত সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন, হ্যাঁ খুবই চমৎকার।
বাহ, হুম,
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন, দেখছেন খুবই কোয়ালিটিফুল একটা ডিনার সেট।
বাহ, চমৎ
হ্যাঁ, একবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং কি আপনার নন ম্যাগনেট কোয়ালিটি, ঠিক আছে?
হুম, ছয়টা প্লেট থাকবে,
এরকম আপনার ছটা প্লেট থাকবে, ছয়টা ফুল প্লেট থাকবে, থাকবে এখানে ছয়টা হাফ প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট এটার সাথে থাকবে।
ছয়টা হাফ প্লেট থাকবে।
এরপর পাবেন এখান থেকে খুব সুন্দর পানি খাওয়ার ছটা গ্লাস, বড় সাইজের ছটা গ্লাস থাকবে।
বাহ, ছয়টা গ্লাস থাকবে।
হ্যাঁ, এটার সাথে খুব সুন্দর একটা হ্যান্ডেল, একটা জগ থাকবে।
বা এটা সুন্দর, চমৎকার।
দেখেন, দেখছেন ভিতরে কোয়ালিটি খুবই চমৎকার। আপনার একটা কিনবেন, আপনি জং মোচার পর তো চান্সই নেই, পানি খাবেন ঠান্ডা, ন্যাচারাল খাবেন, ন্যাচারাল।
হুম, চমৎকার।
হ্যাঁ, একটা জগ থাকবে। এখানে থাকবে তিন সাইজের তিনটা ক্যাসরোল কারি বাটি, হ্যান্ডেলালা।
কারি বাটি, এবং চাইলে এটা মানে চুলায় দেওয়া
হ্যাঁ, চুলাই দিয়ে রান্না করতে পারবেন, প্লাস আপনার টেবিল এটা সার্ভ করতে পারবেন ঢাকনা সহ।
করতে পারবো। ঢাকনার
তিনটা সাইজ থাকবে, হ্যাঁ একটা দুইটা তিনটা সাইজ।
তিনটা সাইজের কারি বাটি, কারি বাটি থাকছে।
হ্যাঁ, এই তিনটা থাকবে, কারি বাটি থাকবে।
বা
হ্যাঁ, এরপর পাবেন সেখান থেকে একটা রাইস ডিশ, একটা পোলাও বিরিয়ানি খিচুড়ি বাড়ার জন্য, শরবত টরবত নেওয়ার জন্য একটা রাইস ডিশ থাকবে, ঠিক আছে?
বাহ বাহ, চমৎকার একটি।
খুব সুন্দর, একবার অথেন্টিক একটা প্রোডাক্ট থাকবে।
হুম
এখানে থাকবে ছটা মিষ্টি খাওয়ার বাটি,
হুম, বাহ, মিষ্টি খাওয়ার আলাদা বা
মিষ্টি খাওয়ার ছটা বাটি থাকবে, প্লাস ছটা কাঁটা চামচ থাকবে।
কাঁটা চামিচ।
হ্যাঁ, এরপর পেয়ে যাবেন এখানে আপনার ফুচকা, ফালুদা, হালিম, নুডলস, সেমাই, পায়েস টায়েস, ফালুদা খাওয়ার জন্য ছটা বাটি, চামিচ।
বাহ, বেশ ডিপ আছে। হুম,
হ্যাঁ, ছটা স্যুপ বাটি থাকবে, ছটা চামচ থাকবে।
চামিচ থাকবে।
হ্যাঁ, এরপর পেয়ে যাবেন এখান থেকে আরও ছটা এক সাইজ ছোটো বাটি, ঠিক আছে?
বাহ,
এটার ভিতরে ছটা ছোটো বাটি, ছটা চামিচ থাকবে।
এটা ছোট থাকবে এক এক
এই হচ্ছে আপনার ছটা ছটা আপনার বারোটা চব্বিশটা আইটেম।
বাহ, হুম
এখানে থাকবে আপনার দুইটা তিনটা কারি চামিচ থাকবে, ডিপ কারি চামিচ, ঠিক আছে?
হুম
হান্ড্রেড পার্সেন্ট এগুলো নন ম্যাগনেট কোয়ালিটি এসেছে। দেখেন, দেখছেন, যত মুছবেন তত গ্লেজ করবে আপনার।
হুম,
একটা থাকবে এখানে আপনার রাইস চামচ, রাইস চামচ থাকবে একটা।
একটা রাইস থাকবে। বাহ,
এই হচ্ছে টোটাল হচ্ছে আপনার তেষট্টি পিসের একটা ডিনার সেট, তেষট্টি পিস।
তেষট্টি পিসের ডিনার সেট, চমৎকার একটি। তো এটার দাম কত বলেন এবার একটু?
ভাই, এটা তো আমরা মানে অনলাইন ছাড়া অফলাইন আমরা বিক্রি করতেছি, এটা আপনার বাইশ হাজার তেইশ হাজার টাকা সেল করতেছি। হ্যাঁ, টোটাল সেটটা।
হুম,
তো এটা দিব হচ্ছে আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
ইভেন কি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে, প্লাস আমাদের সম্পূর্ণ হোম ডেলিভারি থাকবে, কোনো ভাড়া দিতে হবে না আপনার,
হুম, মানে একদম ডেলিভারি চার্জ ফ্রি।
একবারে ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
বা চমৎকার, ডেলিভারি চার্জ ফ্রিতেও পেয়ে যাচ্ছেন এই চমৎকার ডিনার সেটটি। এবং স্ক্রিনে কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেয়া আছে, সেইখানটায় আপনারা নক করেন, নক করে আপনারা কিন্তু এই চমৎকার ডিনার সেটটি আপনার পরিবারের জন্য আপনি কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো এই ডিনার সেটের কি কোনো উপাদান কি ভেঙে ভেঙে নেওয়া যাবে, কোনো সুযোগ আছে?
না না ভাই, এটা আপনার আসলে আমাদের ভাঙার কোনো সিস্টেম নেই, যেহেতু একটা ফুল একটা ডিনার সেট, এই ডিনার সেটটা নিতে হলে আপনার ফুল সেটই নিতে হবে, ঠিক আছে?
ফুল সেট নিতে হবে,
হ্যাঁ, এটা লুজ দেওয়া যাবে না, ফুল ডিনার সেটে নিতে হবে। কেন আপনার লুজ কিনতে গেলে যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিনার সেট কিনতে যান, আপনার একটা প্লেটের দাম পড়ে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পার পিস।
পুরা পুরো বা মানে লুজ নেওয়া যাবে না।
হ্যাঁ,
এবং এই যে আবারও একটু বলে দেন যে কিভাবে নিতে পারবে এই পণ্যগুলো,
এটা নিতে হলে, এই পণ্য নিতে হলে সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।
অগ্রিম পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
ঢাকার বাইরে হইলে পাঁচশো টাকা একটা বুকিং মানি দিতে হবে, আর ঢাকার ভেতরে কোনো বুকিং মানি দেওয়া লাগবে না।
জি জি, কোনো বুকিং মানি দেওয়া লাগবে না।
আপনারা শুধু খালি অর্ডারটা কনফার্ম করবেন, ফোন দিয়ে ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করলে আপনার বাসায় এই পণ্য চলে যাবে। তারপরে দেখে শুনে পণ্যগুলো নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।